নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেল gramin krishak, আর আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আপনাদের বন্ধু চাষি তপন। বন্ধুরা, আজকের এই ভিডিও হচ্ছে আমরা আমন ধানের যে বীজতলা ফেলবো সেটা কেমনভাবে ফেলবো। তো বন্ধুরা, প্রথমে আপনাদের করে নিতে হবে কি, নাঙল দিয়ে, সেটা রোটাভেটর বা পাওয়ার টিলার দিয়ে আপনারা প্রথমে কি করবেন, এক চাষ দিয়ে দিবেন। তারপর সার যদি দিতে চান আপনারা এখানটায় কি করবেন, যেটা এক বছরের পুরনো পচানো গোবর সার সেটা আপনারা ব্যবহার করতে পারেন এবং তার সঙ্গে কিছু ফসফেট দিতে পারেন। আমার মনে হয় আমন ধানের বীজতলা ফেলার জন্য কোনো রাসায়নিক সার দেওয়ার দরকার নেই, ওই জৈব সার দিলেই যথেষ্ট। তো একটা চাষ দিলেন, জৈব সার ছড়িয়ে দিলেন, সেটা এইভাবে ফেলে রাখবেন। তারপর কি করবেন, আলের দিকগুলো কোদাল দিয়ে ভালো করে পরিষ্কার করে দেবেন, যাতে আগাছা সেখানটায় না জন্ম হতে পারে। তো এরপরে কি করবেন, 5-6 দিন 7 দিন জমিটাকে পচানোর পর আপনারা কিন্তু আরেকবার চাষ দিয়ে দিবেন। আরেকবার চাষ দিয়ে দেওয়ার পর যখন মাটি একদম এরকম পাঁকের মতো হয়ে যাবে, তখন আপনার একটা উপযুক্ত জমি তৈরি হয়েছে আপনাকে ভেবে নিতে হবে। যদি সেটাও না হয় তাহলে কিন্তু আর একটা চাষ এক দুদিন পরে কিন্তু আর একটা চাষ আপনারা দিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, এই গেল মাটি তৈরির প্রক্রিয়া। এখানে কোনো আর রাসায়নিক সারের কোনো প্রয়োজন নেই। তো এরপর আপনাদের কি করবেন, জমি প্রস্তুত হয়ে গেলে আপনাদের কি করতে হবে, জমিটাকে ভালো করে মই দিয়ে সমান করে নিতে হবে। দরকার হলে 2 ফুটের বাটাম দিয়ে আপনারা কিন্তু হাত দিয়ে এইভাবে মই টেনে দিয়ে কিন্তু আপনারা সমান করতে পারেন। তো এইভাবে সমান করে দেওয়ার পর কিন্তু আপনাদের 5 ফুট অন্তর একটা করে ড্রেন রাখতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা করে ড্রেন কাটা হয়েছে এবং আলের দিক বরাবরও কিন্তু আমরা ড্রেন তৈরি করেছি যাতে জল তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারে। তো এইভাবে আপনারা পুরোটা জমি জুড়ে আপনারা কিন্তু জল নিকাশি ব্যবস্থা করে রাখবেন। এতে কী হবে, আপনার বীজতলা পচে যাওয়ার হাত থেকে অনেকটাই রক্ষা পাবে। তো বন্ধুরা, কাছের জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা আমারই বীজতলা। এখানে আমি সুন্দর করে জল নিকাশি ব্যবস্থা করে দিয়েছি, দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে। এবং এখান থেকে জল কাটিয়ে দেওয়ার পর কিন্তু আমি হাত দিয়ে জল এখান থেকে বের করে নিয়েছি। তো বন্ধুরা, কাছের জায়গাটা যেটা আমি এখন বীজতলা ফেলবো সেটাতেও কিন্তু আমি ঠিক একইভাবে জল নিকাশি ব্যবস্থা করে নিয়েছি। তো এরপর আমরা কি করব, এখানে বীজতলা ফেলব। তো বীজতলা ফেলার জন্য আমি এখন এই অঙ্কুরিত হওয়া বীজগুলোকে আমি এক এক ধীরে ধীরে ফেলতে থাকবো নির্দিষ্ট দূরত্বে। তো বন্ধুরা দেখুন আমি কীভাবে বীজতলাগুলো ফেলছি, আপনারাও ঠিক এইভাবে বীজতলাগুলো ফেলবেন। আর জমিতে দেখবেন যাতে কোনো গুগলিগুলো না থাকে। গুগলিগুলো থাকলে কি হয়, তারা পুরো জমি জুড়ে চড়তে থাকবে। ফলে কী হবে, আপনার যে বীজতলার ধানগুলো ফেলেছেন তাদের কিন্তু এদিক ওদিক করে দেবে। তো সেখানে আপনারা কিছু কীটনাশকের দানা ব্যবহার করতে পারেন। আপনারা যার যেটা ইচ্ছা হবে কীটনাশকের দানা মার্কেটে যেটা পাওয়া যায় সেটা ফিপ্রোনিল হতে পারে বা কার্বোফিউরন হতে পারে বা ক্লোরোপাইরিফসের দানা হতে পারে, আপনারা ব্যবহার করতে পারেন। এতে কী হবে, গুগলিগুলো মারা যাবে। তো আমার মতে এটা ব্যবহার না করাই ভালো, গুগলিগুলোকে হাত দিয়ে বেছে দেওয়া ভালো। কারণ এই কীটনাশকের দানাগুলো ফেললে মাটিতে যে চাষির বন্ধু কেঁচো থাকে তারা কিন্তু মারা যাবে। তো এই ভুলটি আপনারা করবেন না। বীজতলাতে যদি গুগলিগুলো ডিস্টার্ব করে তাহলে কিন্তু ওদেরকে আগে থেকে বেছে ফেলে দিতে হবে। এখানে কিন্তু আপনারা কোনো দানাদার কীটনাশক না যদি ব্যবহার করেন খুবই ভালো হয়। দেখুন বন্ধুরা, আমি এই যে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই সাদা সাদাগুলো আমি বীজ ফেলছি, এগুলো একটা দূরত্ব বজায় রেখে আমি একটু পাতলা করে ফেলবো। এটা গতবারে যে বীজতলাটা ফেলেছিলাম কাছেরটা, সেটাতে একটু ঘন ফেলা আছে, এটাতে কিন্তু আমি একটু পাতলা করে ফেলছি, কারণ এই 6 কেজি বীজ থেকে আমাকে 50 শতক জায়গায় রোপণ করতে হবে। এটা কিন্তু হাইব্রিড বীজ। তো বন্ধুরা, আপনারাও ঠিক এইভাবে ধীরে ধীরে ফেলতে থাকবেন, খুব ঘন করেও ফেলবেন না। আর বন্ধুরা, আপনারা দেখছেন জাস্ট এরকমভাবে পাতলা করে কিন্তু আপনারা ফেলবেন। যদি আপনাদের বীজ 6 কেজিতে 50 শতক হয় তাহলে কিন্তু আপনারা এইভাবে ফেলবেন। যদি সেখানে বেশি ধান লেগে থাকে তাহলে কিন্তু আর একটু ঘন করে ফেলবেন। তো এটা হলো বীজতলা ফেলার। তো এরপরে কী করবেন বন্ধুরা, বীজতলা ফেলা হয়ে গেলে এক রাত জল থাকলো, তারপরে কিন্তু আপনারা জল এখান থেকে বের করে দেবেন। তো তার জন্য আপনাদের কিন্তু কাছের জমিটাতে দেখতে পাচ্ছেন, কাছের অংশটাতে এখানে কিন্তু আমি জল বের করে দিয়েছি এবং এভাবে শুকনো হয়ে গেছে। তো এইভাবে শুকনো হয়ে যাওয়ার পর কী হবে, যে অঙ্কুরিত দানাগুলো ফেলা আছে ওগুলো কিন্তু সূর্যালোক পাবে এবং ধীরে ধীরে উপর দিকে উঠতে থাকবে। দেখতে পাচ্ছেন আমি জল কাটিয়ে একদম শুকনো করে দিয়েছি। তো এটা সকালবেলা, তো এটা বিকেলের দিকে আরেকটু শুকনো হয়ে যাবে। দিলে কী হবে, অঙ্কুরিত ধানগুলো আর একটু উপরের দিকে সোজা হয়ে উঠবে এবং ধীরে ধীরে সবুজ রং ধারণ করবে। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আগামী পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন।